যারা তোমার খুশিতে কষ্ট পায়, একটু একটু গুরুত্ব দাও, এটা তোমার জন্য খুবই প্রয়োজনীয়, খুবই গুরুত্বপূর্ণ। যারা তোমার খুশিতে কষ্ট পায় তারা কখনোই তোমার আপন নয়। আর এ পৃথিবীতে এমন মানুষের সংখ্যাও কম নয়। তোমার খুশিতে কষ্ট হয় এমন মানুষের সংখ্যা কম নয়। আর এই সমস্ত মানুষগুলো নিজেদেরকে তোমার আপন বলে দাবি করবে, তোমার কাছের বলে দাবি করবে, তোমার বন্ধু হওয়ার চেষ্টা করবে। রিমেম্বার, এদের থেকে নিজের দূরত্ব বজায় রেখো। এটা তোমার কাছে স্পষ্ট হওয়াটা প্রয়োজন যে আপন মানুষগুলো কখনো আপন বলে দাবি করে না। আপন মানুষগুলো কখনো আপন বলে দাবি করে না। প্রকৃত বন্ধু কখনো বন্ধু বলে দাবি করে না। সকলকে আপন ভাবার মতো ভুল কাজটা যেন করতে যেও না। সকলকে অন্ধের মতো বিশ্বাস করতে যেও না। এ পৃথিবীতে কাউকেই অন্ধের মতো বিশ্বাস করো না। যদি অন্ধের মতো বিশ্বাস করতে হয় তাহলে নিজের উপরে করো, নিজের উপরে রাখো। তাছাড়া অন্য কাউকে কাউকে অন্ধের মতো বিশ্বাস করো না। এমন হাজারো ঘটনা আছে, এমন লাখো ঘটনা আছে, এমন কোটি কোটি ঘটনা আছে যেখানে প্রতিজ্ঞাটা অনেক দৃঢ় ছিল, অনেক মজবুত ছিল, তারপরেও সেই প্রতিজ্ঞা ভঙ্গ হয়েছে। এমন হাজারো ঘটনা ঘটেছে যারা কথা দিয়েও কথা রাখেনি। এমন ঘটনা তোমার সাথেও ঘটতে পারে, ঘটে থাকে প্রতিটা মানুষের জীবনে। আমি তো মনে করি দু একবার আমাদের জীবনেও এমন কিছু ঘটা উচিত যাতে আমরা শিখতে পারি যে কাউকে অন্ধের মতো বিশ্বাস করা উচিত নয়, কাউকে নিজের থেকে বেশি আপন ভাবা উচিত নয়। আমি বলবো না যে তুমি ভুল, কিন্তু তোমার সময় তোমাকে অনেক কিছু শেখাবে। সঠিক সময়ের অপেক্ষা করো। খারাপ সময় তোমাকে এমন কিছু মেসেজ দেবে, এমন কিছু শিক্ষা দেবে যেটা তোমার জীবন পাল্টে দিতে পারে, যেটা তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। তাই প্রতিটা মানুষের জীবনে খারাপ সময় আসাটাও জরুরি, কিছু অভাব থাকাটাও জরুরি, কারণ অভাব দেখলে মানুষ স্বভাব পরিবর্তন করে ফেলে। যখন তোমার অভাব থাকবে তখন তোমার পাশে কেউ থাকবে না, এটাকে অ্যাকসেপ্ট করো। তোমার খারাপ সময়ে মানুষ তোমার পাশে থাকতে চাইবে না, এটাকে অ্যাকসেপ্ট করো। যদি সত্যি খারাপ সময়ে কিছু মানুষ সঙ্গ দেয় তাহলে ভালো সময় তাদেরকে ভুলে যেও না। সাধারণত কি ঘটে জানো? যখন তোমার জীবনে খারাপ সময় আসবে, যখন তুমি কঠিন সময়ের মধ্য দিয়ে অতিক্রম করবে নিজের জীবন, তখন দেখবে মানুষ তোমাকে নিয়ে কত সমালোচনা করছে, কত সফল ব্যক্তিদের এক্সাম্পল হিসাবে তোমাকে ব্যবহার করছে, তাদের সাথে তোমাকে তুলনা করছে যারা জীবনে অনেক কিছু অর্জন করেছে, কারণ তুমি তো কিছু অর্জন করতে পারোনি। কিন্তু আমার এটা ধারণা, আমি এটা মনে করি, আমি এটা মনে করি যে কারোর বর্তমান অবস্থান দেখে তার ভবিষ্যৎ চিন্তা করা উচিত নয়, তার ভবিষ্যৎ প্রেডিক্ট করা উচিত নয়, কারণ এই পৃথিবীতে মানুষের জীবন যখন তখন পরিবর্তন হয়ে যেতে পারে।
আমি যে এত কিছু বলি, এর বেশিরভাগটাই আমার জীবনের উপলব্ধি, আর আমি মনে করি তোমার জীবনেও এমন কিছু উপলব্ধি আছে। তুমিও তোমার জীবনে এমন কিছু উপলব্ধি দেখেছ, এমন কিছু অনুভব করেছ। খারাপ সময় তো প্রত্যেকটা মানুষের জীবনেই আসে, কঠিন সময় তো প্রত্যেকটা মানুষের জীবনেই আসে। মানুষের আচরণ কেমন হয়ে থাকে তখন তো সেটা অনুভব করেছো, তখন তো সেটা রিয়ালাইজ করেছো। তোমার পিছনে তোমার সমালোচনা করতে তারা দ্বিধাবোধ করবে না। অনেকে চায় না তুমি জীবনে ভালো জায়গায় পৌঁছাও, অনেকে চায় না তোমার স্বপ্নগুলো সত্যি হোক, অনেকে চায় না তুমি জীবনে বড় কিছু করো, ভালো কিছু অর্জন করো, না, অনেকে চায় না। অথচ তারাই তোমার কাছে এসে নিজেকে আপন বলার চেষ্টা করবে, তোমাকে বোঝানোর চেষ্টা করবে আমি তোকে কতটা আপন ভাবি, তোমাকে কতটা আপন ভাবি। তোমার কাছে অনুরোধ করব, অন্ধের মতো কাউকে বিশ্বাস করো না। সকলে আপন হওয়ার যোগ্যতা রাখে না, আর আপন মানুষগুলো কখনো দাবি করে না যে আমি তোমার আপন, যেটা আগেও তোমাকে বলেছি। নিজের খারাপ সময়গুলো থেকে শেখো, নিজের অতীতের জীবন থেকে অনেক কিছু শেখার আছে, সেগুলো শেখো। গত বছরটাও তোমাকে অনেক কিছু শিখিয়েছে, সেখান থেকে শেখো। এবং আগামী দিনে একটু সতর্ক হয়ে যেও, একটু সতর্ক থাকার চেষ্টা করো। ভুল করে মানুষ, ভুল করে, আমরা ভুল করি বলেই তো এগুলোকে অনুভব করেছি, উপলব্ধি করেছি, অনুভব হয়েছে, উপলব্ধি হয়েছে। কিন্তু ভুল থেকে শিক্ষা নেওয়াটা প্রয়োজনীয়, ভুল থেকে শিক্ষা নেওয়াটা গুরুত্বপূর্ণ। নিজের ভুলগুলো থেকে শেখো এবং জীবনে একই ভুল দ্বিতীয়বার রিপিট করো না। মনে রেখো, জীবনের প্রত্যেকটা পদক্ষেপে, জীবনের প্রত্যেকটা সময়ে তোমাকে সকলে বোঝাতে আসবে না, তাই নিজেই নিজেকে বোঝানোটা গুরুত্বপূর্ণ, নিজেই নিজে থেকে সতর্ক হয়ে যাওয়াটা গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয়। না, আমি জানি না তুমি জীবনের কোন পর্যায়ে আছো, কিন্তু তোমাকে বলবো যে মেহনতটা জারি রেখো, পরিশ্রমটা বজায় রেখো, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করো। নিজেকে তৈরি করাটা গুরুত্বপূর্ণ। কেন এটা বোঝো না? মানুষ তোমাকে নয়, আমাকে নয়, আমাদের অবস্থানকে ভালোবাসে। তাহলে অবস্থান তৈরি করাটা কি গুরুত্বপূর্ণ নয়? নিজের অবস্থান কি পাকাপুক্ত করা গুরুত্বপূর্ণ নয়? এটা তো কোনো অপরাধ নয়, তাহলে কেন করবে না? কেন নিজেকে ভালো জায়গায় নিয়ে যাবে না যখন মানুষ ভালো জায়গায় যাওয়ার পরেই সম্মান করে? কেন নিজের জায়গাটাকে মজবুত করবে না যখন মানুষ জায়গা মজবুত হওয়ার পরই শ্রদ্ধা করে, ভালোবাসে? মানুষ প্রয়োজনে প্রিয়জন হয়, এটা বাস্তব, এটা সত্য। তাহলে কেন প্রয়োজনীয় হয়ে উঠবে না? আর এটা মনে রেখো, তুমি যখন মেহনত করবে তখন কেউ সেটা দেখবে না, তোমার মেহনত কেউ দেখবে না, সবাই দেখবে তোমার রেজাল্ট। সবাই তোমার রেজাল্টের দিকে তাকিয়ে বসে আছে। কোনো একটা পাথর ভাঙতে যদি একশোটা আঘাত লাগে, তাহলে নিরানব্বইটা আঘাত কেউ দেখবে না, সবাই ওই একটা আঘাতের দিকেই তাকাবে যে একশো নম্বর বাড়িতে পাথরটা ভেঙেছে। যখন ঠিক রেজাল্ট আসতে শুরু করবে তখনই মানুষ গুরুত্ব দিতে শুরু করবে।
তাহলে কেন তুমি রেজাল্ট আনবে না? নতুন বছর, নতুন সুযোগ এসেছে, কেন সেটাকে কাজে লাগাবে না? আবারও বলছি, তোমার মেহনত কেউ দেখবে না, তুমি কতটা পরিশ্রমী সেটা কেউ দেখবে না। হ্যাঁ, সমালোচনা হবে তোমার সফলতা নিয়ে, এবং এতটা সমালোচনা হবে সেটা তুমি কল্পনা করতে পারবে না। কিন্তু হ্যাঁ, সমালোচনার সাথে শ্রদ্ধা, ভালোবাসা, এই সমস্ত কিছু করতে বাধ্য হবে, কারণ মানুষ অবস্থানকে, পজিশনকে গুরুত্ব দিয়ে থাকে। নতুন বছর এটা ভুলে যেও না, এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করো না, কারণ এটা সত্য, এটা বাস্তব। নিজেকে পরিবর্তন করতে দ্বিধাবোধ করো না। এ বছরটা তোমার, এ বছরটাকে কাজে লাগাতে ভুলে যেও না। ডিসেম্বর আসতে আসতে নিজেকে পরিবর্তন করাটা প্রয়োজনীয়। এবছরের শেষে গিয়ে যেন আফসোস না হয় আগের বছরের মতো। এবছরটা তোমার হবে যদি তুমি মেহনত করো, যদি তুমি চেষ্টা করো, যদি তুমি নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা করো। আর নিজের তরফ থেকে চেষ্টা করাটা প্রয়োজনীয়, নিজের তরফ থেকে চেষ্টা করাটা গুরুত্বপূর্ণ, অপরিহার্য।